হ্যালো এভরিওয়ান, বৃষ্টির ওয়েদার চলছে, দারুণ সুন্দর ওয়েদার। এই ওয়েদারে অনেকেই খিচুড়ি খাচ্ছে বা অনেকেই সুন্দর সুন্দর রান্না করে খাচ্ছে। বিকেলেও কিছু রান্না করে হয়তো ভালো মন্দ করে খাচ্ছে। এমনি তো খায়, গরমে কিন্তু অস্বস্তি লাগে, কিন্তু যদি ঠান্ডা ঠান্ডাও হয় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। চলো বিকেলবেলা আমি কি রান্না করছি, বিকেল থেকে আমি vlogটা শুরু করলাম। তাই বিকেলে কি কি রান্না করছি আর কি কি কাজকর্ম করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আসলো একটা বড় ঝামেলা, সত্যি ভালো লাগে না সেটা রাত্রেবেলা, তবুও আসলে পরে তো করতেই হবে। সেটা কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে রান্নাঘরে চলতে থাকো, আর কি কি কাজকর্ম করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যেও। চলো দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন হাতের কাজ শুরু করে দিয়েছি। হাতের কাজ তো আমাদের এগুলো সবসময় মানে হাতে যেগুলো হোমওয়ার্ক থাকে সেগুলো তো করতেই হবে। যেমন স্কুলে আমরা কাজ করতাম হোমওয়ার্ক, সেরকম কিন্তু আমাদের এই সংসার ধর্মেও কিন্তু আমাদের হোমওয়ার্ক সারাটা দিনের মধ্যে কে কী করব, কী কীভাবে করব সেটা কিন্তু আমরা আগে থেকেই ডিসাইড করে রেখে দিই। আর বৃষ্টির ওয়েদার বলে কথা, কিছু তো ভালো মন্দ খাবার সবার ঘরেই নিশ্চয়ই হচ্ছে বা তৈরি করছে, সেটা কিন্তু ঠিক। আমিও তৈরি করে নিলাম ডিম টোস্ট, যেটাকে ডিম টোস্ট বলা হয়। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরে গেছো। আগে পাউরুটিগুলো ভালো করে সেঁকে নিলাম, কারণ পাউরুটি ভালো করে না সেঁকলে খাওয়া উচিত নয়। তাই ভালো করে প্রথমে সেঁকে নিলাম। আর চাটুতে দিয়ে দিলাম কিছুটা তেল, অল্প সামান্য। তারপরে দিয়ে দিলাম এইভাবে, মানে ডিম যেটা গোলা করে রেখেছিলাম সেইভাবে আমি কিন্তু দিয়ে দিলাম। আমি কিন্তু এইভাবেই করে থাকি, এতে কিন্তু খুব সুবিধা হয়। তোমরা কিভাবে করো অবশ্যই জানিও, কারণ ডিম টোস্ট অনেক সময় ডিমের ডিমের মধ্যে চুবিয়েও করা হয়। আমি কিন্তু এইভাবেই করি, এটা আমার বেশি সুবিধা হয়। যাই হোক, আমার রেডি হয়ে গেল আর তৈরি হয়ে গেল খাওয়ার জন্যে। আমি কিন্তু প্রথমেই খেয়ে নেব। না না না, আমি কি প্রথমে খেতে পারি? আছে কতজন আমার বাড়ি, তাই তো তাদের জন্যে দিয়ে দিলাম আগে খাবারটা। চলো ছেলেকে দিয়ে দিলাম, ছেলে খেয়ে নিল। কর্তামশাই আগেই দেওয়া হয়ে গেছে, কর্তামশাই খাওয়া হয়ে গেছে। আর আমিও নিয়ে একটুখানি বসে পড়লাম। চলো এবার খাওয়া দাওয়া করে আরও বাকি কাজ আছে সন্ধ্যের পরে। সন্ধ্যের পরে কিছুটা কাজ কালকের জন্য যদি এগিয়ে রাখা যায় তাহলে কিন্তু কালকের রান্না বান্না বা কাজকর্মটা কিন্তু একটু সুবিধা হয়। অনেকের ঘরেই কিন্তু এই কাজটা করে রাখে, আগের দিন কিন্তু অনেকটা কাজ আমরা আগিয়ে রাখি। সকালবেলা একটু তাড়াহুড়া থাকে সবসময়, মানে সংসারে অনেকটাই কাজ থাকে, তার জন্য কিন্তু আমরা সবসময় আগের দিন কিছুটা কাজ করে রাখি। এই দেখো, এটা আমি পনির কেটে নিচ্ছি। যেই মানে কিছুটা ছানা আমি তৈরি করে নিয়েছিলাম সেটাকেই ভালো করে চেপে রেখেছিলাম, সেটা জলটা একদম চলে গেছে, তারপরে পিস পিস করে কেটে নিলাম। এটা হচ্ছে পনির তৈরি করে নিলাম ঘরেই। এটা কিন্তু বেশ ভালো লাগে, একদম ঘরের দুধের মানে দুধ দিয়ে তৈরি গিয়ে হাতে তৈরি করা বেশ টেস্ট হয়। তোমরাও যদি করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তারপরে নিয়ে কেটে নিলাম কচুর শাক, কারণ এটা কাটতে অনেকটাই সময় লাগে, তাই আমি এটা রাতেই কেটে রাখলাম। কারণ সকালবেলা এতটাই ব্যস্ত থাকি যে তখন কাটাটা দেরি হয়ে যায় বা করতে করতে সময় লাগে, এই রকম একটা ব্যাপার হয়ে যায়। তাই আমি আজকেই রাতে এই কচু শাকটা কেটে রাখলাম, তাতে কিন্তু অসুবিধা হয় না, এতে কিন্তু কচু শাকটা কোনো রকম হেরফের হবে না।
তারপরে চলে আসলো একটা বড় ঝামেলা। তোমাদের বলেইছিলাম যে একটা বড় ঝামেলা চলে এসছে, এটা হচ্ছে মাছ। যেহেতু সকালবেলায় বাজার যাওয়া হয়নি বৃষ্টির কারণে, তাই রাত্রেবেলা বাজার চলে এসছে মাছ। দেখো এখন হচ্ছে পমফ্লেট মাছ চলে এসছে। এটা এখন মানে ভালো করে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখে দেবো, আর একটা অন্তত ভাজবো, কারণ কর্তামশাই ভাজা খাবে। ঝোল খেতে চাইছিল, আমি বললাম না ঝোল আর করবো না, কারণ আছে এখনও তরকারি, ডিমের ঝোল দুপুরে যেগুলো করেছিলাম সেগুলো আছে। আর তাই এখন আমি একটু মশলা টশলা দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেবো। সেটা আর ভিডিও তোলা হয়নি। যাই হোক, এখানেই আমার মানে বিকেলের vlogটা শেষ করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও। চলো ভাজাটা করে নিই, করতে করতে টাটা বাই বাই। তোমরা কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো।